দেখছেন, ওইটা একবার অপারেশন
এই নাকের ভিতরে নাসা দেখছেন নি?
একবার ফালাইছি।
করছে।
একবার ফালাইছ?
হ্যাঁ।
জি জি, ওইয়াতে যাই এখন
১ বছর ভালো ছিলাম।
কোথায় ফালাইছো গিয়া?
সোনাইমুড়ির ওইদিকে কোন এক জায়গায় ফেলাইছে।
ডাক্তার ফালাইছে নাকি কবিরাজ?
জি, ডাক্তার ফালাইছে।
দুইবার দুই নাকের
কিরকম কে ডাক্তার?
না, না, কবিরাজে ফালাইছে, ডাক্তার না, কবিরাজে।
পালাইছে।
হ্যাঁ, কবিরাজে ফালাইছে, দেখছেন?
জি
এই আকামটা করছে কবিরাজে। এটা নাকের ভিতরে যদি কোনো কারণে, ভালো আছেন বসেন, নাকের ভিতরে যদি কোনো কারণে নাসা বা পলিপ বা মাংস বাড়ে, এটা ইএনটি ডাক্তার দেখাই সিদ্ধান্ত নেওয়া উচিত।
জি জি স্যার।
এ একবার ফালাইছেন, এসিড টেসিড মারছে কবিরাজ। কোন জায়গায় এটা? সোনাইমুড়ি?
না, অ্যাসিড মারে নাই।
তাহলে
জি,
একটা পাতায় মোচড়ে তারপর ওইটা ফালাইছি।
হ্যাঁ ফালাইছে। পরে
তারপরে আর কিছু করে নাই। এরকমই ছিল। তারপরে ১ বছর ছিল ভালো, এখন আবার হইছে।
এখন তোমার সমস্যা বেশি কি হয়?
এখন এই কিছুদিন ধরে মাথা ব্যথা প্রচুর করে।
কিছুদিন ধরে মাথা ব্যথাটা প্রচুর করে নাকি?
হুম।
নাকের ভিতরে ওই যে ইনফেকশন হয়েছে। আচ্ছা, আর মাথা ব্যথাটা কোন জায়গায় করে?
মাথা মাথা ঘুরে, বমি।
মাথা ঘুরায়, বমি।
জি,
মাথা কি এক জায়গায় ব্যথা করে নাকি মাথা পুরোটাই ব্যথা করে?
পুরোটা ব্যথা করে।
পুরোটাই ব্যথা করে।
জি।
আর বমি হয়,
এমনি শব্দ শুনলে মাথা ব্যথা পারেনি, রোদের আলোতে গেলে
রোদের আলোতে গেলে, কোনো শব্দে জোরে চিৎকার করলে, মানে বেশি মানুষের ভিতরে থাকলে, মানে কথাবার্তা হলে আরই ওই।
মাথা ব্যথা পারে বেশি মানুষের মধ্যে। এই যে বৈশিষ্ট্যগুলো, এগুলো হলো সাইনোসাইটিসের মাথা ব্যথার বৈশিষ্ট্য। নাক বন্ধ হয়, হ্যাঁ নাক বন্ধ হয়ে যায়।
হুম,
নাক বন্ধ হলে আরো বেশি সমস্যা হয়।
হুম।
নাক ক্লিয়ার থাকলে সমস্যা। নাক বন্ধ হলে কেন সমস্যা হয়? আমাদের আল্লাহ তাআলা নাক দিছে, দুইটা ফোঁটা দিছে কি জন্য?
নিঃশ্বাস নেওয়ার জন্য।
প্রচুর পরিমাণে শ্বাস নেওয়ার জন্য। এই শ্বাসটা কোথায় দরকার? আমার ব্রেনে দরকার, ফুসফুসে দরকার, শরীরে দরকার।
জি
যখন সে পর্যাপ্ত শ্বাস নিতে পারে না, তখন ব্রেন অক্সিজেনটা পাচ্ছে না, তখন ব্রেন তার রিয়াকশন দেখায়, খেলা দেখায়, মাথা ব্যথা শুরু হয়ে যায়।
জি স্যার। জি স্যার।
এই জন্য এই ধরনের পলিপ যদি হয় তাহলে নাকে ড্রপ ব্যবহার করে, অ্যান্টিহিস্টামিন ওষুধ খেয়ে, অ্যান্টিবায়োটিক খেয়ে এটা কন্ট্রোল রাখার চেষ্টা করতে হয়।
জি স্যার।
আর যদি এরপরও কন্ট্রোল না হয় তাহলে নাকের এক্স রে করে ডাক্তার দেখিয়ে এটা অপারেশন করে ফেলে দেওয়া দরকার।
জি জি
শুরুতেই ফেলাটা ঠিক না, কোনোভাবেই ঠিক না।
না, না, আমার এখন ছোট থেকে একবার লক্ষ্মীপুর কোন এক ডাক্তার থেকে মানে পরামর্শ নিয়ে ওষুধ খাইছিল, একদম পুরো ভালো হয়ে গেছে। তারপর আবার দেখা দিয়েছিল, তারপর চন্দ্রগঞ্জে একটা ডাক্তার দেখাইছিল, ওখানেও ওষুধ খাইছিল, ভালো হয়ে গেছে। তারপরে এই ১-২ বছর ৩ বছর ভালো থাকে, তারপর আবার দেখা দেয়।
এখন তো জটিল অবস্থা করে নিয়ে আসছো, আল্লাহ জানে। যাই হোক, নাকের একটা এক্স রে করেন আপনি, ঠিক আছে?
জি স্যার।
আমরা একটু দেখি কি আছে, আর তো কোনো সমস্যা নাই।